যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে ভাষণ দিচ্ছেন বিশ্ব নেতারা। সম্মেলনের প্রথম পর্বে বক্তব্য রাখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ট্রাম্পের ভাষণে গুরুত্ব পায় অভিবাসন নীতি, শুল্ক ব্যবস্থা, হামাস ইসরায়েল সংঘাত, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক ইস্যু। পাশাপাশি জাতিসংঘের ভূমিকা ও কার্যকারিতা নিয়েও প্রশ্ন তুলেছেন ট্রাম্প। বিস্তারিত আব্দুল আহাদের প্রতিবেদনে।
Of our U N eighty initiative.
Hamas Israel ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুকে মাথায় নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শুরু হয়েছে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশন, যেখানে যোগ দিয়েছেন প্রায় দেড় শতাধিক দেশের নেতা। অধিবেশনের শুরুতে উদ্বোধনী বক্তৃতা রাখেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গাজা যুদ্ধসহ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আহ্বান জানান তিনি।
We must and we will overcome. Because in a world of many choices, there is one choice we must never make, the choice to give up.
মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও রীতি অনুযায়ী জাতিসংঘ অধিবেশনে প্রথম দেশ হিসেবে বক্তব্য রাখেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা।
Contra nossas instituições e nossa economia.
এরপরেই ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার বক্তব্য ঘিরে জমে ওঠে কূটনৈতিক অঙ্গন। তিনি বলেন, গত সাত মাসে বিশ্বব্যাপী সাতটি যুদ্ধের অবসান ঘটিয়ে লাখো মানুষের জীবন বাঁচিয়েছেন তিনি।
I ended seven wars, dealt with the leaders of each and every one of these countries, and all I got from the United Nations was an escalator that on the way up, I ended seven wars, dealt with the leaders of each and every one of these countries, and never even received a phone call from the United.
এ ধরনের উদ্যোগ ইতিহাসে বিরল হলেও জাতিসংঘ এতে কোনো সহায়তা করেনি বলেও উপহাস করেন ট্রাম্প। এমনকি জাতিসংঘকে অকার্যকর সংস্থাও বলেন তিনি। ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি দেয়া দেশগুলোর প্রতি হামাসকে পুরস্কার করার অভিযোগ তোলেন ট্রাম্প।
All I got from the United Nations was an escalator, each and every one of these countries, and never even received.
যুদ্ধবিরতি না হওয়ার পেছনে হামাসকেই দায়ী করেন তিনি।
Now, as if to encourage continued conflict, some of this body is seeking to unilaterally recognize a Palestinian state. The rewards would be too great for Hamas terrorists for their atrocities. This would be a reward for these horrible atrocities.
Russia Ukraine যুদ্ধ প্রসঙ্গে ট্রাম্প আশাবাদী হলেও হুঁশিয়ারি করে বলেন, রাশিয়া যদি শান্তির পথ মেনে না চলে তবে ফলাফল ভয়াবহ হবে।
Climate change. Because higher, lower, whatever the hell happens, it's climate change.
পাশাপাশি ইরানের পরমাণু কর্মসূচি ঠেকাতে যুক্তরাষ্ট্র যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত বলেও জানান তিনি।
Filistin devletini tanıyacağını
Trump জাতিসংঘকে অকার্যকর প্রতিষ্ঠান বললেও মহাসচিবের ভূমিকার প্রশংসা করেন তুরস্কের প্রেসিডেন্ট। যদিও বিশ্ববাসীর চোখের সামনে গাজায় ইসরায়েলি গণহত্যা চালাচ্ছে বলে আক্ষেপ জানান তিনি।
elinde en modern, en öldürücü silahlar olan düzenli ordu, diğer tarafta ise masum siviller, masum çocuklar var.
জাতিসংঘ সাধারণ পরিষদে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ভাষণ নতুন করে উত্তাপ ছড়িয়েছে বৈশ্বিক রাজনীতির ময়দানে। বিশ্ব নেতারা কি প্রতিক্রিয়া দেখান এখন তাই দেখার অপেক্ষা। আব্দুল আহাদ, এখন জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক।
ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে নিয়ে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ভেন্যুতে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলন্ত সিঁড়ি দিয়ে ওপরে উঠতে গিয়ে এক কেলেঙ্কারি কাণ্ড। সিঁড়িতে পা দিতেই থেমে গেল এসকেলেটর। উপায় না পেয়ে সিঁড়ি ভেঙেই ওপরে উঠতে হয় মার্কিন প্রেসিডেন্টকে। কেলেঙ্কারির এখানেই শেষ নয়। অধিবেশনের ভাষণ দিতে গিয়ে ট্রাম্প আবিষ্কার করলেন কাজ করছে না টেলিপ্রম্পটারও। প্রম্পটার ছাড়া ভাষণ দিতে পটু হলেও এ ঘটনায় জাতিসংঘের ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলতে ছাড়েননি মার্কিন প্রেসিডেন্ট। বলেই ফেললেন, জাতিসংঘ থেকে নষ্ট escalator R অকেজো টেলিপ্রম্পটার ছাড়া কিছুই পাননি তিনি।
Together to confront some of the greatest threats in history. And then a teleprompter that didn't work. This is, these are the two things I got from the United Nations, a bad escalator and a bad teleprompter. Thank you very much. And by the way, it's working now. It just went on. Thank you.
তবে এখানেও থামেননি Trump.
Thank you very much.
কিছুক্ষণ পরই হাসির রেশ থামিয়ে সরাসরি আক্রমণ শুরু করেন জাতিসংঘকে।
And by the way, it's working now. Just went on. Thank you.
ছ বছর আগে এখানেই ট্রাম্পের দেয়া ভাষণে হাসির role উঠেছিল অধিবেশন জুড়ে।
I think I should just do it the other way. It's easier.
কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন।
Many years ago, a very successful real estate developer in New York,
আশিতম অধিবেশনে আন্তর্জাতিক সংস্থা হিসেবে জাতিসংঘের ব্যর্থতার ফিরিস্তি চুপ করিয়ে দেয় উপস্থিত সবাইকে।
known as Donald J. Trump, I bid on the renovation and rebuilding of this very, you just do it the other way, it's easier.
অভিবাসী সংকট সমাধানে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সাফল্য আর একই ইস্যুতে জাতিসংঘের উদাসীনতা নিয়ে প্রশ্ন তোলেন ট্রাম্প।
Many years ago, a very successful real estate developer in New York,
অভিযোগ করেন, জাতিসংঘের অভিবাসী নীতির কারণেই সংস্থাটির সদস্য রাষ্ট্রগুলোর আজ বেহাল অবস্থা।
known as Donald J. Trump, I bid on the renovation and rebuilding of this very, they could have mahogany walls, they were gonna give me plastic.
আরও দাবি করেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে বড় বড় কথা বললেও এখানেও প্রতারণার আশ্রয় নিয়েছে জাতিসংঘ।
But they decided to go in another direction, which was much more expensive at the time, and which actually produced a far inferior product.
সতর্ক করেন, সবুজ জ্বালানি কিংবা নবায়নযোগ্য জ্বালানি নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে বিশ্বজুড়ে বিদ্যুতের দাম বাড়াচ্ছে সংস্থাটি।
And I realized that they did not know what they were doing when it came to construction, and that their building concepts were so wrong. And the pro-
এছাড়া বিশ্বে চলমান সংঘাত বন্ধে জাতিসংঘের ভূমিকা শুধু চিঠি লেখার মধ্যেই সীমাবদ্ধ বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প দাবি করেন, দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর সাতটি সংঘাত একাই থামিয়েছেন তিনি এবং এসব কারণে একাধিকবার Trump নিজেকে Nobel শান্তি পুরস্কারের যোগ্য দাবিদার হিসেবেও জাহির করেছেন।
As far as I'm concerned, frankly, looking at the building and getting stuck in the escalator, they still haven't finished the job.